যখন আপনি আমি কোনো গুনার কাজ করি তখন দেখবেন মনটা এই বুকটা একটা হার্টবিট বেড়ে যায় তুপ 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 ঐ কি হয় না যখন আপনি কোনো অন্যায় কাজ করবেন গোপনে নিজের একটু হার্টবিট দেখবেন এটার স্পিড একটু বেড়ে যায় তার মানে আপনার হার্টই আপনাকে জানাচ্ছে বান্দা করিস না আল্লাহ नाराज হবে করিস না আল্লাহ नाराज হবে করিস না আমরা এটা বুঝতে পারি না আমরা মনে করি যে এমনি হার্টবিট বেড়ে যায় এমনি হার্টবিট বাড়ে নাই ওই হার্ট এর মাধ্যমে আল্লাহ আপনাকে মেসেজ দিয়েছিল আপনি আমি সেই মেসেজটা বুঝতে পারি নাই কিন্তু তারপরে যখন গুণাটা করি মনে মনে একটা জিনিস আমরা চাই কেউ যেন না দেখে কেউ যেন না জানে কেউ যেন না দেখে কেউ যেন না জানে আপনি করছেন আল্লাহর অবাধ্যর কাজ আল্লাহকে না नाराजगी করার কাজ আল্লাহ জমিনে দাঁড়িয়ে কিন্তু আবার যখন আপনি কেউ যেন না দেখে তখন আল্লাহ পাক আপনার ইজ্জত বাঁচানোর জন্য চতুর্দিকে পর্দা করে দেয় দেখার মানুষ আর দেখতে পায় না বলে ফেরেশতা বলে আল্লাহ তোমার হুকুম অমান্য করছে তোমার জমিনে দাঁড়িয়ে তুমি তাকে প্রটেক্ট দিচ্ছ রব্বে করিম বলে বান্দা তো আমার বান্দা তো আমার ভালো করুক আর মন্দ করুক বান্দাটা তো আমার বান্দা যখন কোনো গুনার কাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাকিয়ে থাকে বান্দা আয় ফেরত রিটার্ন কর রিটার্ন কর এখনো সময় আছে রিটার্ন কর পান্দা যখন করে ফেলে তখন আল্লাহ পাক বলে যে এবার রিটার্ন করে তোবা কর এবার রিটার্ন করে তোবা কর করে ফেলেছ তো করে ফেলেছ গুনাহ কিন্তু তুমি যদি মন থেকে একবার তোবা করে বলো যে মওলা ভুল করেছি maaf করে দাও আমি আল্লাহ ইয়াগফিরুয-যুনুবা জামিয়া সুবহানাল্লাহ আমরা আসলে রব চিনতে পারি নাই ওই রব ওই মায়ার রব ওই মমতার রব ওই ভালোবাসার রবকে চেনানোর জন্যই নবী রহমতুল্লিল্লা আলামিন দুনিয়াতে তো শ্রীফ এনেছিলেন সুবাহ মনে রাখবেন ভাইরা নবী সাবজেক্টটা তর্কের বিষয় নয় কোরআন সাবজেক্টটা তর্কের বিষয় নয় এটা অনুভবের বিষয় এটা গবেষণার বিষয় ঠিক না বেঠিক এবার আমি শুধু আপনাদেরকে একটু একদম শর্টকাট একটা নলেজ দেওয়ার চেষ্টা করব যদি আমার মুনি বামাকে দয়া করেন মানবজাতি মুসলিম জাতির জন্য গাইডলাইন হচ্ছে কোরআন গাইডলাইন জোরে বলতে হবে গাইডলাইন কোরআন থেকে আমরা গাইডলাইন নিব সেভাবে জীবন যাপন করব এটা হচ্ছে আমরা আচ্ছা বলেন নবীর একজন সাহাবা ছিল আবু বকর সত্যের উপর ছিল না মিথ্যার উপর ছিল আপনার আমার নবীর উপর কোরআন নাজিল শুরু হয়েছেন তখন নবীজির বয়স মোবারক কত চল্লিশ কত চল্লিশ শেষ হয়েছেন তেষট্টিতে অনেক তেইশটা বছর লেগেছে একটু খেয়াল করবেন কমপ্লিট কোরআন হতে বছর লেগেছে কিন্তু এর আগে আবু বক্কর সিদ্ধিকা হয়ে গেছে এখনো সম্পূর্ণ কোরআন নাজিল হয় এখনো সম্পূর্ণ কোরআন নাজিল হওয়া শেষ হয়নি কোন কোরআন যে কোরআনটা আপনার আমার জন্য গাইডলাইন প্রত্যেক

যা আছে নবী মুস্তফার জীবনে প্র্যাক্টিক্যাল তা আছে বলেন সেখান আমরা কোরআনটাকে যখন ফলো করতে পারি না কারণ আমাদের হায়াত তখন পরিপূর্ণটা আসে নাই তখন আমরা কি করেছি প্র্যাকটিক্যাল কোরআনকে ফলো করেছি নবী মুস্তাফার উটাকে নবী মুস্তফার বসাকে নবী মুস্তাফার হাসাকে ব্যবসাকে আত্মীয়তা সম্পর্ককে নবী মুস্তাফার চলাকে নবী মুস্তফার সমস্ত কিছুকে আমরা ফলো করতে শুরু করলাম এদিকে আল্লাহর প্রিয় হয়ে যেতে লাগলাম কোরআন আওয়াজ দিয়ে উঠলেও আরেকটু জোরে বলেন না আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে বোঝার তফিক দান করুক আল্লাহ আমাদের সবার প্রতি মেহেরবান যদি আমাদের ইমানটা ঠিক থাকে এই পয়েন্টটা একটু বোঝার চেষ্টা করবেন আল্লাহ আমাদের সকলের প্রতি স্পেশাল মেহেরবান যদি আমাদের সকলের ঈমানটা কি থাকে সবাই মিলে বলেন ঈমানটা কি থাকে এখন চলেন ঈমানটাকে একটু বোঝার চেষ্টা করি আল্লাহ ইমানের অংশ একটা হচ্ছে ঈমান আর একটা হচ্ছে আমল ভয়টা ভাই আচ্ছা আমি বলবো সেটা আপনারা বলবেন ইমান নাকি আমল আপনারা বলবেন আল্লাহ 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 আকবর জোরে বলেন না আর একটু জোরে এই যে আপনি বললেন আল্লাহ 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 এটা আমল ঠিক আছে আরে সহজ করে দিদি স্রষ্টার নাম কি আচ্ছা এই যে আল্লাহ বললেন এটা আমল যেই ভিত্তিতে আল্লাহ বলেছেন এটার নাম ঈমান একদম শর্টকাট একদম মনে রাখার জন্য আবার বলছি আবার উত্তর দেন স্রষ্টাকে যে নিয়তে বলেছেন এটা বিশ্বাস এটা ইমান আর যেটা বলেছেন আল্লাহ এটা আমল এবার বলেন রিজিকের মালিককে ওই রিজিকের মালিক বিশ্বাস করাটা ইমান বলাটা আমল বলাটা তাহলে কয়টা জিনিস পেলাম ইমান হচ্ছে ভিতরের জিনিস সুবহানাল্লাহ বলেন আমি যখন জিজ্ঞেস করছি স্রষ্টাকে শোনার সাথে সাথে জবান আপনার আগে বলেছে না মন আগে বলেছে বলেন না আর জোরে বলেন না আপনাকে আমি প্রশ্নটা করার পরে এই শুনলেন শোনার পরে কি জবান আগে বলেছে না মন আগে বলেছে মন না বেরলো তো আপনার মুকুয়াশ